আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ শাক ভাজি। এর জন্য প্রথমে আমরা কড়াইয়ের ভেতর তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরমে আসলে আমরা 2 থেকে 3টা শুকনো মরিচ এবং রসুন দিয়ে দেব। রসুনটা বাদামি কালার হয়ে আসলে তখন কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ বাদামি কালার হয়ে আসলে তখন লাউ শাকগুলো দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট এভাবে নেড়ে চেড়ে দেব। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।